নবী গো নিশ্চয়ই কষ্টের পরে আছে আনন্দ দুঃখের পরেই আছে সুখ গোটা বিশ্বের খ্রিস্টানরা বিশ্ব নবীকে নিয়ে এখন মাতোয়ারা মাইকেল এইচ হার্ট খ্রিস্টান একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন দি হান্ড্রেড র্যাঙ্কিং অব দ্য মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল পিপল অ্যান্ড পার্সন ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবী কাপানো একশো জন মনীষীর জীবনী নিয়ে একটা বই তিনি করেছেন এই একশো জন মনীষীর জীবনের মধ্যে যাকে নাম্বার ওয়ান তিনি করেছেন তিনি হচ্ছেন আমার নবী আপনার নবী পেয়ার নবী বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহ মাইকেল এই ছাড় কি মুসলমান সে একজন খ্রিস্টান তার মানে ওরাফা না এলাকা দিকরাক বিশ্বনবী সম্মান শুধু আমাদের মুখ দিয়ে প্রচারিত হয় না ইহুদি খ্রিস্টান বৌদ্ধদের মাধ্যমে বিশ্বনবী সম্মানকে বাড়িয়ে দিচ্ছে কে আই হ্যাভ হিম দ্য ওয়ান্ডারফুল ম্যান in my openিয়am fa from any cryস্ট and he must be called the saviour of humanity খ্রিস্টান রা বলছে আমরা এই মোহাম্মদের জীবনী গবেষণা করে পড়েছি তাকে খ্রিস্টান বিরোধী বলা তো দূরের কথা তাকে মানবতার ত্রাণ কর্তা বলতে হবে তিনি গোটা বিশ্বের জন্য সুপারম্যান হয়ে পৃথিবীতে এসেছে এস a father এস a teacher এস a ল গিবার এস এ ল মেকার মাহাম্মাদ সুপারম্যান অব দ্য ওয়ার্ল্ড স্বামী হিসেবে পিতা হিসেবে নেতা হিসেবে নবী হিসেবে মোহে ইসলাম সাধারণ কোনো মানুষ নয় তিনি গোটা বিশ্বের জন্য সুপারম্যান হয়ে পৃথিবীতে আগমন করেছে ওরাফা আনাল এক্কা দিক রাক নবী দুশ্চিন্তা করবেন না টেনশন করবেন না আমি আপনার সম্মানকে বাড়িয়ে দেবো এই তিনটা নেয়ামতের বর্ণনা সুরা ইনশ্লাহের ভেতরে বর্ণনা করলেন কে এরপরে রাবদুল আর বিশ্বনবীকে নামতের বর্ণনার ঘটনা শুনিয়ে বিশ্বনবীকে শান্তনা বাণী শোনাচ্ছেন আর পড়ছেন কষ্টের পরে আছে আনন্দ দুঃখের পরেই আছে সুকন সুহান কষ্টের পরে আনন্দ দুঃখের পরে দ্য স্ট্রাগল ইজ ইন পারেন্ট ইন আওয়ার লাইফ দুঃখ কষ্ট এটা আমাদের জীবনে পারমানেন্ট না এটা সাময়িক আচ্ছা আওয়াজ করে উত্তর দেন তো এক বছরে কয়দিন আপনাদের ফরিদপুরে কয়দিন পঁয়ষট্টি দিনে না খেয়েছিলেন কয়দিন বিশ দিন তিরিশ দিন তার মানে অল্প কিছুদিন না খেয়েছিলাম সারা বছরই খেয়েছিলাম ঠিক কিনা আচ্ছা তো তিনশো পঁয়ষট্টি দিনে অসুস্থ ছিলেন কয়দিন চার পাঁচ দিন কিংবা বিশ দিন কিংবা এক মাস কিংবা ছাপ্পান্ন দিন কিংবা পঁয়ষট্টি দিন তার মানে বাকি তিনশো দিন আরামে ছিলাম কি ছিলাম না তার মানে আমাদের জীবনে দুঃখ বেশি না আনন্দ বেশি সুখ বেশি না কষ্ট বেশি এজন্য আল্লাহ বললেন খবরদার মুমিন কখনো হেরে যায় না মুমিনের হারাবার কিছু নাই মুমিনের জীবনে যদি আনন্দ আসে মুমিন শুক্রিয়া করে সুক্রিয়া করলে সব আসার নাই আর মুমিনের জীবনে যদি দুঃখ আসে মুমিন করে ধৈর্য ধরে নাই তাহলে সবর আমাদের সব দিক দিয়েই চলা আনন্দের দিনগুলাতে সুক্রিয়া করব। আর দুঃখের দিনগুলাতে ধৈর্য ধরবো দুইটার মধ্যে সব আসারা নেই এজন্য জন্য বিশ্ব নাই বললেন আজাবানলি মুমিন মুমিনের বিষয়টা খুবই আশ্চর্যের ফাইন আসাবাত হুসাররাউন শাকারা মুমিন যদি আনন্দে থাকে সে শুকরিয়া করে শুকরিয়া করলে লাভ আছে না নাই ওয়াইন আসাবাত হুদাররাউন সাবরা আর দুঃখে পড়লে সে صبر করে ধৈর্য ধরে ধৈর্য ধরলে সব আছে না নাই তার মানে আমাদের হারাবার কিছু আছে মাঝে মাঝে আল্লাহ আমাদেরকে দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করতে চান এগুলো আমাদের জন্য খারাপ নয় এই দুঃখ কষ্ট বিপদ আমাদের কোমরকে সোজা করে আমাদের পায়ের মাটিকে শক্ত করে চিল্লায় বলেন ঠিক কিনা প্রতিকূল পরিবেশে কিভাবে বাঁচতে হয় এই দুঃখ কষ্ট আমাদেরকে শিখায় এজন্য মুমিন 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 বৈশিষ্ট্য হচ্ছে দুঃখ কষ্ট বেদনা জ্বালা এগুলোতে সে আপসেট হয় না সে হাল ছেড়ে দেয় না সে ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে হবে তিনি কে কারণ মুমিন জানে রাত্রি যত গভীর হয় অন্ধকার তমানিসা ভেদ করে শুভে সাদিক হয় মুমিন জানে গর্ভবতী নারীর পেটের ব্যথা যেই দিন বাড়তে থাকে ওই দিনই নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মমিন জানে তার জীবনে দুঃখ কষ্ট বিপদ যত বাড়তে থাকে সুখের দিন কাছে আসতে থাকে এজন্য মমিনের হারাবার কিছু নেই নবী হে কষ্টের পরেই আছে আনন্দ দুঃখের পরেই আছে সুখ আপনি সমস্যায় পড়েছেন ওই সমস্যার সমাধানও আছে না নাই এই পৃথিবীতে এমন কোন সমস্যা আছে যেটা সমাধান নেই কথা বলেন সমস্যা তৈরি করেছে কে আবার সমাধানও দিয়েছে কে আল্লাহ ডাজেন্ট ক্রিয়েট এ লক উইদাউট ইটস কি আল্লাহ কখনো চাবি না বানাইয়া ওইটার তালা বানায় নাই কথা তালাও যেহেতু আছে ওই তালার চাবিও বানিয়েছে মা দেন লাহু শিফা আল্লাহ দুনিয়ায় এমন কোনো রোগ পাঠায় নাই যে রোগের ঔষধ বানায় নাই এমন কোন রোগ নাজিল করে নাই যে রোগের কোন চিকিৎসা বানায় নাই হয়তো সেটা আবিষ্কার হয় নাই অনেকে ক্যান্সারের কথা বলতে পারেন যে হুজুর ক্যান্সার এমন রোগ এই ক্যান্সার তার নাই কোনো কিন্তু বিজ্ঞানীরা বলতেছে এটারও আবিষ্কৃত অ্যান্সার হচ্ছে আল্লাহ কবেন না কিছু কিছু ক্ষেত্রে হয়েও গিয়েছে এজন্য দুঃখের পরেই আছে সুখ কষ্টের পরেই আছে আনন্দ এই দুনিয়াটাই এরকম কষ্টের পরই আনন্দ দেখবেন তারাবিন নামাজ বিশ্বাকাত পড়তে কষ্ট লাগে না কোমরে ব্যথা হাঁটুতে ব্যথা কিন্তু বিষটা রাখার যখন শেষ করে মসজিদ থেকে বের হই একটা আনন্দ আসে না নাই কষ্ট করে পরীক্ষার জন্য প্রিপারেশন নিলেন আপনি কয়েক মাস কিন্তু ফলাফল যখন ভালো হয় তখন একটা আনন্দ আসে না নাই সারাদিন রোজা রাখলেন রমজানে কি কষ্ট তৃষ্ণায় গলা ফেটে যায় কিন্তু ইফতারির সময় যখন রুহাফজা শরবতটা খায় কেমন লাগে একটা আনন্দ আছে না নাই এজন্য আল্লাহ বললেন ইন্নমা আল অসরিউস রন ইন্নমা আল কষ্টের দিন মক্কায় অল্প কিছু দিন মদিনাতে আনন্দের দিন অপেক্ষা করছে আমাদের জীবনে যদি দুঃখ কষ্ট আসে আমরা ধৈর্য ধরব তাও আকুল করব একজনের উপর তিনি কে কারণ আমরা বিশ্বাস করি কষ্টের দিন এটা চিরকালের জন্য নয় সামনে আনন্দের দিন আমাদের জন্য সেট করে রেখেছে কে এবার দুটা গাইডলাইন শুনে আমরা শেষ করবো শুনতেছেন কষ্ট হচ্ছে তো উঠা বসা করতেছেন কেন উঠলেন কারা কারা শেষ করে দিব দোয়া করে দেই কি গাইডলাইন দিলেন শুনবেন কে কে শুনবেন না হাত তোলেন গাইডলাইন নাম্বার ওয়ান আপনি যখন অবসর হন আপনি ইবাদতে মশগুল হন ফানস ফিল আয় তাফ সিরিফ নে কাফিরে এসেছে আপনি এবাদুতে মশগুর হন যখন আপনি অবসর পান অবসর আল্লাহর দেয়া বড় নেয়ামত এটা বিশ্বাস করেন অবসর কিন্তু নেয়ামত আমরা অনেকেই অবসর সময়কে কাজে লাগাই না কিন্তু অবসর চলে যাওয়ার পরে যখন ব্যস্ত হয়ে পড়ি তখন বলি হায় অবসরটা যদি কাজে লাগাইতাম তার মানে প্রথম ঘোষণা হল ফাইদা ফারাকোতা ফানস প্রথম নির্দেশনা হল নবীব যখনই আপনি অবসর পাবেন আবাদত করবেন এবং দোয়া করবেন বেশি বেশি আল্লাহর কাছে চাইবেন দুই নাম্বার দিক নির্দেশনা হল ওয়াইলা রব্বিকা ফারগাব সব সময় আপনি আপনার আল্লাহর দিকে মনোনিবেশ করবেন বিপদে পড়লে ডাকবো কারে আমাদের অসুস্থতাকে সুস্থতায় পরিণত করে দিতে পারে কে চাকরির জন্য পাগল পারা চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দিতে পারে কে বিদেশে যেতে মনে চায় পাসপোর্ট দিয়ে রেখেছি ভিসা নাই ভিসা লাগায় দিতে পারে কে কিন্তু আমরা দুঃখ কষ্ট বেদনা কিছু একটা হইলেই সবার আগে আল্লাহরে শেয়ার করার আগে ফেসবুকে শেয়ার মাইরা দিই